আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দো মে দুই হাজার চব্বিশ। তবে ভিডিওটা তৈরি করা হচ্ছে তেরো তারিখে এবং আপনারা জানেন যে নটকয়েনের আজকে হচ্ছে লাস্ট ডেট। ইতিমধ্যে আপনারা পোস্টের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে, এর আগেও তারা পোস্টের মাধ্যমে জিনিসটা হাইলাইট করছে, বাট স্পেসিফিক শুধুমাত্র এই ডেটটা নিয়ে পোস্ট করা হয় নাই। এখানে বলা হয়েছে যে আজকেই নাকি তাদের মানে লাস্ট ডেট উইথড্র করার জন্য, মানে যারা যারা এক্সচেঞ্জারে সেন্ড করতে যাচ্ছেন, এখানে তারা বলেই দিছে, উপরে দিকে এখানে দেখতে পারবেন। এখানে বলা হচ্ছে যে Notcoin direct deposit to exchanger will be close tomorrow May fourteenth, মানে চোদ্দো তারিখে আর কি ক্লোজ করে দিবে টুমোরো, যেহেতু তেরো তারিখে আমি ভিডিওটা তৈরি করতেছি। আর next time withdrawal option will be opened after the listing, মানে যখন লিস্টিং হয়ে যাবে তারা ওপেন করে দিবে। এবং এখানে বলা আছে ইনক্লুডিং অন চেইন ক্লেম, মানে সরাসরি অন চেইনে ক্লেম করা যাবে যেহেতু লিস্টিং হয়ে যাবে। আর লিস্টিংয়ের পর ষোলো তারিখের পরে আবারও ক্লেমের সুযোগ দিবে, এর আগে আর কোনো ধরনের ক্লেমের সুযোগ দিবে না। নিচে এখানে বলা হয়েছে যে যদি আপনি ফার্স্ট টাইম এখানে দেখতে পারবেন, please make sure you have initiate the transfer to exchange if you want to start trading for the first minute. যদি আপনি ফার্স্ট মিনিটে ট্রেডিংটা শুরু করতে চান, মানে এক্সচেঞ্জ শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনি মেক শিওর থাকেন যে আপনার এটা ট্রান্সফার করা হয়েছে কিনা এক্সচেঞ্জারে, মানে তাদের কাছ থেকে যে ক্লেমের সুযোগটা দিয়েছে সেই ক্লেমটা আপনি সাকসেসফুলি করে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আমি যদি ওপেনে আসি তাহলে এখানে সাকসেসফুলি ক্লেমটা করা হয়েছে কিনা এবং উইথড্রটা এখানে উইথড্রয়িং লেখা আছে কিনা, এই যে দেখেন যেহেতু আমাদের এটা প্রসেসিংয়ে আছে এখনও, তার মানে আমাদের সাকসেসফুলি উইথড্র করা হয়ে গেছে। তো সবার এরকম থাকতে হবে, তাহলে আপনি ফার্স্ট টাইম ষোলো তারিখে উইথড্র করা করতে পারবেন বা ট্রেডিংটা করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি। তো এটা অবশ্যই চেক করে নেবেন যে আপনার এটা প্রসেসিং উইথড্রল প্রসেসিংয়ে আছে কিনা, বা কোনো চান্সে পরবর্তীতে দেখা যাবে তাদের চেকিংয়ে কোনো ঝামেলা হলে আবার ফেরত দিয়ে দিতে পারে। এই জিনিসটা আপনি লাস্ট টাইমে শিওর থাকবেন। আর এখানে ওয়ালেট যেটা কানেক্ট করছেন এই ওয়ালেটের ব্যাকআপ আপনার কাছে আছে কিনা সেই জিনিসটাও কনফার্ম করে নেবেন। যদিও ওয়ালেটটা তেমন প্রয়োজন পড়বে না, তারপরেও অবশ্যই ওয়ালেটটা যেহেতু কানেক্ট করছেন পরবর্তীতে ওয়ালেটটা আপনার প্রয়োজন পড়তে পারে, তাই অবশ্যই ওয়ালেটটা ভালোভাবে দেখে নেবেন। আর এখানে বলা হয়েছিল এই যে দেখেন এই জায়গায় যদি আপনি দেখে থাকেন যে ষোলো তারিখ পর্যন্ত ক্লেম করা যাবে, আর আপনি যদি এটা ধরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। ওয়েব থ্রিতে আর কি এটা অ্যাভেলেবেল হবে ষোলো তারিখে, তো ষোলো তারিখ পর্যন্ত যদি আপনি ক্লেমের সুযোগ ভেবে থাকেন তাহলে এটা ভুল, আপনাকে চোদ্দো তারিখের ভিতরেই ক্লেমটা করে নিতে হবে, মানে আজকের ডেটের ভিতরে। আজকে I think সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এক্সাক্ট তারা সময় বলে নাই যে কয়টার দিকে এটা বন্ধ করে দিবে, তবে আজকেই বন্ধ করে দিবে। I think তাদের সকল কার্যক্রম সন্ধ্যা ছয়টার দিকে হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে সন্ধ্যা ছয়টার ভিতরে আপনাকে অবশ্যই ক্লেম ক্লেম সব কিছু করে নিতে হবে। সন্ধ্যা ছয়টার পরে বা এমনও হতে পারে রাত বারোটার ভিতরে, সন্ধ্যা ছয়টার ভিতরে ট্রাই করবেন সব কিছু ঠিকঠাক করে নেওয়ার, তাহলে আর কোনো সমস্যা হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে কিছু কোয়েশ্চেনের আনসার দিব যেগুলো আপনাদের মনে notcoin নিয়েছিল, সেই কোয়েশ্চেনের আনসারগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমত যদি আমি নোট কয়েনে আসি তাহলে এখানে দেখতে পারবেন আমরা অলরেডি উইথড্র করে এক্সচেঞ্জারে সেন্ড করে দিয়েছি। এখন অনেকের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে এবং মাল্টিপল যাদের অ্যাকাউন্ট রয়েছে এবং মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি এই যে ওয়ালেটটা আমি যেটা কানেক্ট করছি এটা কিন্তু সরাসরি এখানে তাদের নিজস্ব টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করছি। এখন যদি আপনার মনে করেন যে চারটা অ্যাকাউন্ট আছে, একটা ফোনে। এখন আপনি যদি একটাতে কানেক্ট করে থাকেন এই ওয়ালেটটা, তাহলে প্রত্যেকটাতে কানেক্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে কিন্তু টন কিপার ওয়ালেটটা, এবং টন কিপার ওয়ালেটে শুধুমাত্র একটা ওয়ালেটেই সবগুলো করে দিলে হবে না, আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ালেট ক্রিয়েট করতে হবে। যেমন প্রথম একটা, এই যে এটাতে মনে করেন যে আপনি এখন ওয়ালেটটা কানেক্ট করে ফেলছেন, মনে করেন যে টন কিপারই কানেক্ট করছেন, এখন এই টন কিপারের যে ওয়ালেটটা, এটার ব্যাকআপটা অবশ্যই যে কোনো জায়গায় লিখে রাখবেন বা যে কোনো জায়গায় নোট করে রাখবেন, এবং নোট করে রাখার পর ওইটা জাস্ট আপনি ফরগেট করে দিবেন। ফরগেট বলতে এখানে জাস্ট অ্যাপ ইনফোতে গিয়ে ক্লিয়ার ডাটা করে নেবেন, ক্লিয়ার ডাটা করে নতুন আরও একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, মানে ট্রাস্ট ওয়ালেটের মতোই যেহেতু অ্যাকাউন্ট তৈরি করতে হয়, নতুন আরও একটা ওয়ালেট ক্রিয়েট করবেন এবং নতুন যে বারোটা ফ্রেজ দিবে সেই বারোটা ফ্রেজও আপনি লিখে রাখবেন। রাখার পর ওই নতুন ওয়ালেটটা আপনি আবার অন্য একটা অ্যাকাউন্টে কানেক্ট করবেন। এরকম করে চারটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে আপনার টন কিপারে, এবং চারটা ওয়ালেট দিয়ে চারটা কানেক্ট করতে হবে, তাহলে সঠিকভাবে হবে। এবং আপনি যে এখান থেকে সেন্ড করবেন, সরাসরি সেন্ড করতে হবে চারটা অ্যাকাউন্টে, যেমন এখানে বাইবিট আছে এবং বিনান্স আছে, এই দুইটাতে অবশ্যই দুইটা দুইটা করে অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি এগুলো একমাত্র উইথড্র করতে পারবেন। আপনি যদি চান যে সবগুলো এখন না করতে, মানে এখন ক্লেম সবগুলো যদি নাও করতে পারেন, হতে পারে যে আপনার কাছে অ্যাভেলেবেল আইডি কার্ড নাই, একটা আইডি কার্ড দিয়ে তো দুইটা কেওয়াইসি করতে পারবেন না আপনি বিনান্সে বলেন বা আপনার বাইবিটে বলেন, তো সেক্ষেত্রে ঝামেলা হয়ে যাবে। আপনার বেশি অ্যামাউন্ট যেই অ্যাকাউন্টগুলোতে আছে সেই অ্যাকাউন্টগুলো অবশ্যই আগে করে নেবেন, আর বাকিগুলো পরবর্তীতে ষোলো তারিখের পরে যেহেতু আবারও সুযোগ দেওয়া হবে তখন না হয় ট্রাই করে নেবেন যদি অল্প অ্যামাউন্ট হয়ে থাকে। আরেকটা জিনিস হচ্ছে যারা এখানে ওয়ালেট কানেক্ট করছেন, এখানে আপনারা টেলিগ্রাম থেকে ওয়ালেট কানেক্ট করছেন, এখন টেলিগ্রাম থেকে ওয়ালেট কানেক্ট করাটা খারাপ কোনো বিষয় না, তবে টেলিগ্রামে যারা অলরেডি সেন্ড করছেন আপনারা জানেন যে এখানে যখন আমরা সেন্ড করতে আসি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নটকয়েনে এসে যখন আমরা ওখানে ওপেনে ক্লিক করি, করার পর এখানে যখন আপ আইকনে ক্লিক করে আমরা যখন সেন্ড করি, ওখানে কিন্তু তিনটা অপশন থাকে। একটা হচ্ছে আপনার নিজস্ব টেলিগ্রাম ওয়ালেটে সেন্ড করা, আরেকটা হচ্ছে এক্সচেঞ্জারে, আরেকটা হচ্ছে স্টেকের বিষয়। স্টেকের বিষয়টা পরে আসতেছি। সো যারা বেসিক্যালি টেলিগ্রামে সেন্ড করে ফেলছেন, যে মনে করেন যে আপনার নিজস্ব টেলিগ্রাম ওয়ালেটে সেন্ড করে দিছেন, এখন যারা এই কাজটা করছেন এক্সচেঞ্জারে সেন্ড না করে ভুলে হোক বা জেনে শুনেই হোক আপনি সরাসরি সেন্ড করে দিছেন আপনার নিজস্ব যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে সেই ওয়ালেটে। সো এইটা করে দিলে এখন আপনাকে যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই কাজটা হচ্ছে আপনাকে ফার্স্ট লেভেলের কেওয়াইসিটা মানে বেসিক লেভেলের কেওয়াইসিটা কমপ্লিট করে রাখতে হবে। এখন ওয়ালেট তো আসছেন, আসার পর এখানে এই যে সেটিংস আইকন রয়েছে, আপনি সরাসরি সেটিংসে ক্লিক করবেন। সো সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে আইডেন্টি ভেরিফিকেশন লেভেল, এই যে বেসিক রয়েছে, এই বেসিকটা কমপ্লিট করতে হবে। তার আগে অবশ্যই এটার ব্যাকআপটা দেখে নেবেন। আপনি যে এই যে রয়েছে টোন স্পেস, আপনি টোন স্পেসে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে আসবেন, এখানে এই যে রিকভারি ফ্রেজ রয়েছে, এখানে জাস্ট ট্যাপ টু ভিউ ফ্রেজে ক্লিক করার পর আপনার বারোটা বা চব্বিশটা ফ্রেজ দিয়ে থাকে বেসিক্যালি। তো চব্বিশটা ফ্রেজ আপনি যে কোনো জায়গায় লিখে রাখবেন, কারণ এটা পরবর্তীতে যদি আপনি এখানে টেলিগ্রামটা রিফ্রেশ করে দেন বা আনইনস্টল করে দেন তাহলে কিন্তু এই ওয়ালেটটা আর ফিরে আসবে যদি আপনার এই চব্বিশটা ব্যাকআপ কি না থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা আপনি ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ করে নেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখানে সেটিংসে ক্লিক করার পর আইডেন্টি ভেরিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখেন আমাদের বেসিক লেভেলটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। বেসিকটা আপডেট করার জন্য এই যে আপডেট ডাটা রয়েছে, আপনি আপডেট ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে বলবে, আপনি ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন। অ্যান্ড আমি যেহেতু এটার অ্যাড্রেস দিইনি আমি আর করতে যাচ্ছি না, আপনি জাস্ট এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন। ইমেল ব্যাকআপ চাইলে আপনি ইমেল ভেরিফিকেশন করে নেবেন, যে কোনো একটা অথেন্টিক ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে অবশ্যই আপনার আইডেন্টি ভেরিফিকেশন অবশ্যই একটা ভোটার আইডি কার্ড লাগবে। একটা ভোটার আইডি কার্ড আপনার থাকুক বা আপনার বড় যার ইয়ে হয় তার অবশ্যই ভোটার আইডি কার্ডটা নেবেন। তার ভোটার আইডি কার্ডের দুই পাশের দুইটা ছবি তুলে সাবমিট করবেন। ওই জায়গায় গেলেই আপনি বুঝতে পারবেন। আমি এটা করতে যাচ্ছি না এখন, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। ওই জায়গায় গেলেই আপনি বুঝতে পারবেন। এখানে ভোটার আইডি কার্ডের দুই জায়গার দুইটা ছবি তোলার পর আপনি ফেসটা একটু ভেরিফিকেশন করবেন। এখানে অনেকের ফেসটা ভেরিফিকেশন একটু ঝামেলা হচ্ছে, অনেকের ফেসটা ভেরিফিকেশন হচ্ছে না, একটু সময় লাগতেছে। তারা অবশ্যই একটু ধৈর্য ধরে ট্রাই করবেন। যদি এখন না হয় একটু পর ট্রাই করেন আর একটু রিফ্রেশ টিফ্রেশ করে দেখেন, ভালো ইন্টারনেট কানেকশন দেখেন বা রাতের দিকে ট্রাই করেন। রাত I think দশটা এগারোটার পর থেকে বা বারোটার পরে যদি ট্রাই করেন তখন সার্ভার ফ্রি থাকে, তখন আপনি করে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। আর সবার হবে, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই এটা ইম্পর্টেন্ট, যারা বেসিক্যালি এখানে পেমেন্টটা নিয়ে আসতে চাচ্ছেন, এখানে নিচে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে নিচে নোটটা অ্যাড করা হবে। ষোলো তারিখের আগেই I think করার কথা, তবে এখানে আপনি যদি নোট সেন্ড করে থাকেন তাহলে আপনি নোটটা এখানেই পেয়ে যাবেন। নিচে আপনি নোটটা দেখতে পারবেন, রিসিভ করতে পারবেন। তারপরে এখান থেকে ট্রান্সফার করে আপনি সেন্ডে ক্লিক করে আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন যে কোনো এক্সচেঞ্জারে, যেহেতু আপনি এখানকার অ্যাড্রেস দিয়ে দিয়েছেন। আশা করি বোঝাতে পেরেছি। অবশ্যই আপনারা এখানে বেসিক লেভেলের কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন। সো যাদের বেসিক্যালি মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারাই শুধুমাত্র টেলিগ্রামের ওয়ালেটের মাধ্যমে উইথড্র করেছেন। এখন টেলিগ্রামের ওয়ালেটের মাধ্যমে উইথড্র করাটা তেমন সমস্যা না। সমস্যাটা হচ্ছে আপনারা যেটা চিন্তা করছেন তারা ওইটা আগে থেকেই চিন্তা করে রাখছে যে টেলিগ্রামে যারা উইথড্র করছে তারা অবশ্যই কেওয়াইসির মাধ্যমে নিতে হবে, তারা তাদের কাছ থেকে, মানে একই পার্সন একাধিক অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু নিচ্ছে ওইটা ফাইন্ড করার জন্যই বেসিক্যালি এখন তারা এই জিনিসটা নিয়ে আসছে যে কেওয়াইসির মাধ্যমে আপনাকে করতেই হবে। তাই অবশ্যই আপনার কোনো কিছু করার নাই এখন, যেহেতু এক্সচেঞ্জারে নিতে গেলেও আপনার কেওয়াইসি লাগতেছে, এখানেও নিলে কেওয়াইসি লাগতেছে, তাই এখনও কোনো প্রবলেম হয় নাই। প্রবলেম একটাই, কেওয়াইসির বিষয়টা না নিয়ে আসলে আপনারা সরাসরি ওখান থেকে ট্রান্সফার করে নিতে পারতেন। এখন যেহেতু বেসিক লেভেলের কেওয়াইসিটা অবশ্যই বলতেছে যে করা লাগবেই, তো আপনার ভোটার আইডি কার্ড আর মানুষজন জোগাড় করতে হবে। এখন আত্মীয় স্বজন যাদের মধ্যে ভোটার আইডি কার্ড আছে, আপনার যতটা অ্যাকাউন্ট ততজনকে ম্যানেজ করেন, ততটা ভোটার আইডি কার্ড ম্যানেজ করেন, তাদের ফেস দিয়ে অবশ্যই ভেরিফিকেশন করে নেন। করে নিলেই ভালো হবে আপনার জন্য, কারণ পরবর্তীতে আপনি সেন্ড করতে পারবেন। যেহেতু আপনার মাল্টিপল অ্যাকাউন্ট তাই অবশ্যই এই কাজটা করে নিতে হবে। তো এই ছিল নোট কয়েনের এই আপডেটটা। আর আপাতত নোট কয়েনের তেমন কোনো আপডেট নাই। আর যদি আপনার মনে কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আনসার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা সেন্ড করেছি, এখন আমাদের ষোলো তারিখের পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে তাদের basically Notcoin be like others coin সম্পর্কে তারা ডিস্ট্রিবিউশন মানে কি পরিমাণে পাম্প করছে, তারা মার্কেট ক্যাপ কীরকম, মানে বিস্তারিত ডিটেলস নিয়ে তারা আর কি এক্সপ্লেন করার চেষ্টা করতেছে। আর অবশ্যই খুব শীঘ্রই আমি একটা প্রাইস প্রেডিকশন নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে প্রাইসটা বি লাইক কীরকম হতে পারে বা আপনাদের কি পরিমাণে মানে তাদের ভ্যালুটা মার্কেটে কীরকম রয়েছে। অবশ্যই খুব সুন্দর ভ্যালু এখনো পর্যন্ত যেভাবে সামনের দিকে এগিয়ে এসেছে সেইটা খুবই ভালো। তবে একটা জায়গায় তারা ধরা খেয়ে গেছে এবং সেই জিনিসটা কি সেটা নিয়ে আমি সামনের দিকে কথা বলার চেষ্টা করব। আর যারা বিনান্সে এবং বাইবিটে নিয়েছেন, বিনান্সে নিলে অবশ্যই বাইবিটে একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন। আর বাইবিটে নিয়ে থাকলে অবশ্যই বিনান্সে তো I think account আছেই আপনাদের।
আর ব্যাকআপ হিসেবে অবশ্যই একটা রাখবেন, মানে যাতে কোনো একটা ঝামেলা বাই এনি চান্স যদি হয়ে যায় তাহলে যাতে সরাসরি ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। সো এই তো এই ছিল মোটামুটি। আর অবশ্যই উইথড্রটা এখন হবে না, উইথড্রটা একটু সময় লাগবে, আপনি ষোলো তারিখ রাতের ভিতরে পেয়ে যাবেন। যেহেতু আজকে চোদ্দো তারিখ, এমনও হতে পারে ভিডিওটা যে সময় দেখতেছেন ওই সময় কিবা বন্ধ হয়ে যেতে পারে, তাই বলা যায় না কোন সময় তারা বন্ধ করে দেয়। চোদ্দো তারিখে এনি টাইম বন্ধ করে দিতে পারে, তারা এক্সাক্ট কোনো সময় দেয় নাই যে এই সময় বন্ধ করে দিবে। তাই অবশ্যই আপনারা আগে থেকে যারা সেন্ড করে দিয়েছেন কনগ্রাচুলেশনস, আর এখনও যদি সুযোগ থাকে অবশ্যই সেন্ড করে দেন, ওয়েট করে কোনো লাভ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।